সরকারের কাছে একটাই আবেদন, বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন। বাংলাদেশের সরকারের কাছে একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন। ভিটা বাড়ি ভেঙে গেছে, গেছে আবাদি জমি, নদী করেছে বিলীন, হারিয়েছে যে সবই। বাংলাদেশের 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 সরকারের কাছে একটাই আবেদন, একটাই আবেদন, একটাই আবেদন। তিস্তা নদীর ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন, করুন পরিস্থিতি থেকে করুন রক্ষা, বাস্তবায়নে হবে উন্নয়ন, বাস্তবায়নে হবে উন্নয়ন।
করুণ বাস্তবায়ন করুণ বাস্তবায়ন।